পৌষ মাসে সন্ধ্যাবেলায় প্রতিদিন করুন এই দুটি কাজ, মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করবেন। সংসারে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা দূরে যাবে এবং সংসারে আর্থিক সচ্ছলতা দেখা দেবে। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলেই জানি পৌষ মাস এখন চলছে এবং এই পৌষ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। মা লক্ষ্মী দেবীর বিশেষ একটি মাস হচ্ছে এই পৌষ মাস। এই পৌষ মাসে ধান্য লক্ষ্মীর পূজা করা হয় এবং এই পৌষ মাসে প্রতিটি ঘরে ঘরেই সকলেই মা লক্ষ্মী দেবীর সকাল সন্ধ্যা নিত্য পূজা করে থাকে, যারা সনাতন ধর্মে বিশ্বাসী। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে এই পৌষ মাসে প্রতিদিন সন্ধ্যাবেলায় যদি আপনারা এই দুটি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করবেন এবং সংসারে কিন্তু মা লক্ষ্মী দেবী অচলা হয়ে অবস্থান করবেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো এখন আমি বলি যে এই পৌষ মাসে সন্ধ্যাবেলায় আপনারা কোন দুটি কাজ অবশ্যই করবেন। প্রথমত আপনারা তো অবশ্যই বাড়িঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ মা লক্ষ্মী দেবী সেই গৃহেই অবস্থান করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু থাকে। তাই অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়ির মুখ্য দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং সন্ধ্যাবেলায় আপনারা যখন সন্ধ্যা দেবেন তখন আপনারা মাটির প্রদীপ দুটো অথবা পিতলের প্রদীপ দুটো, ধাতুর প্রদীপও ব্যবহার করতে পারেন, মাটির প্রদীপও ব্যবহার করতে পারেন। যদি মাটির প্রদীপ ব্যবহার করেন তাহলে কিন্তু সেটি একবার ব্যবহার করার পরেই জলে দিয়ে দিতে হবে, সেটি কোনো পবিত্র নদী বা কোনো জলাশয়। যদি ধাতু, যদি তামার, যদি পেতলের প্রদীপ ব্যবহার করেন তাহলে সেটি আবার পরিষ্কার করে মেজে ঘষে পরিষ্কার করে আবার ব্যবহার করতে পারবেন। তো আপনারা কি করবেন, দুটো প্রদীপ নেবেন, সেই প্রদীপে আপনারা হয় তিল তেল অথবা শুদ্ধ খাঁটি ঘি, দিয়ে সলতে দেবেন। তার মধ্যে আপনারা গোটা লবঙ্গ দেবেন, যে লবঙ্গ ফুলযুক্ত লবঙ্গ। দুটো প্রদীপে একটা একটা করে লবঙ্গ দেবেন আর কিছুটা কর্পূর দেবেন। দিয়ে সেটি সর্বপ্রথম রাধা মাধব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে সেই প্রদীপ দেখাবেন। কিভাবে দেখাবেন? সেই প্রদীপ আপনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিপদ্মে নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার দেখাবেন। একইভাবে রাধারানীকেও দেখাবেন। এবার দেখানোর পর সেই প্রদীপ আপনারা মা লক্ষ্মী দেবী থাকবে আসনে, সেই মা লক্ষ্মী দেবীকে দেখিয়ে সেই মা লক্ষ্মী দেবীর কাছে সেই প্রদীপটি রেখে দেবেন। তার আগে সেই প্রদীপটি সারা ঘরে, সমস্ত ঘরের বাড়িতে দেখিয়ে তারপর মা লক্ষ্মী দেবীর কাছে সেই প্রদীপটি রেখে দেবেন। এবং আর একটা প্রদীপ আপনারা কি করবেন, তুলসী মন্দির থাকলে সেই তুলসী মন্দিরের গিয়ে আপনারা তুলসী দেবীর কাছে অর্পণ করবেন এবং লক্ষ্য রাখবেন যেন সেই প্রদীপের তাপ যেন তুলসী দেবীর গায়ে যেন না লাগে। এবং তুলসী দেবীর কাছে সেই একটি প্রদীপ অর্পণ করবেন এবং তুলসী দেবীর সামনে দাঁড়িয়ে আপনারা 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কারণ এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, কলিযুগের যুগধর্ম হল হরিনাম সংকীর্তন এবং এই হরিনাম সংকীর্তন ছাড়া জীবের কোনো গতি নেই। এটি হলো, আপনারা যদি শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করেন অথবা শ্রবণ করেন সেখানেও দেখতে পাবেন, এখানে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করার কথা বলে গিয়েছেন। এটি হলো সর্বোত্তম যজ্ঞ এই কলিযুগের জন্য। তাই আপনারা সন্ধেবেলায় এই তুলসী মহারানীর কাছে, তুলসী দেবীর কাছে আপনারা 108 বার হরিনাম জপ করবেন। এইভাবে আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় যদি এই কাজটি করতে পারেন, দেখবেন বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূরে চলে যাবে এবং রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা এগুলি আস্তে আস্তে কিন্তু দূরে চলে যাবে এবং সংসারে মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করবেন, অভাব অনটন দূরে চলে যাবে, দারিদ্রতা দূরে চলে যাবে। গোটা পৌষ মাস জুড়ে আপনারা এই দুটি কাজ করে দেখুন। আর একটা কাজ এখন বলবো। আমি প্রথমে একটা কাজ বললাম, সেটা হলো প্রদীপ দেখানো। সেকেন্ড কাজ হচ্ছে আপনারা প্রদীপ দেখানোর পর আপনারা ধুনো, নারকেলের যে ছোবড়া, সেই নারকেলের ছোবড়া কিছুটা নিয়ে তার মধ্যে ধুনোর গুঁড়ো দেবেন এবং অবশ্যই কর্পূরের গুঁড়ো দেবেন। এটি দিয়ে ভগবানকে দেখিয়ে, সমস্ত ঘরে দেখিয়ে, বাড়ির চারিদিকে দেখিয়ে আপনারা এই ধুনোটা একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন। এতে কিন্তু বাড়ির মধ্যে একটা পজিটিভিটি তৈরি হয়।
তো প্রদীপ দেখানো আর এই ধুনো দেখানো কর্পূর দিয়ে এই দুটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু নিজেরাই পরিবর্তন বুঝতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ, এই দুটো কাজ কিন্তু সকলের সাধ্যের মধ্যে। অবশ্যই এটি নিজেরা নিজেদের জীবনে নিজেদের গৃহে প্রয়োগ করে দেখুন, অবশ্যই পরিবর্তন বুঝতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।